Kindly like, comment, share and subscribe to support the channel. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ২০টি বাক্য। রবীন্দ্রনাথ ঠাকুর ৭ই মে ১৮৬১ সালে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার জন্ম এক বিশিষ্ট বাঙালি ব্রাহ্মণ পরিবারে হয়েছিল। তার বাবার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু, গুরুদেব এবং বিশ্বকবি নামেও পরিচিত। তিনি একজন মহান কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ, লেখক এবং চিত্রশিল্পী ছিলেন। ভারতীয় সাহিত্য, শিল্প ও সংস্কৃতিতে তার অবদান উল্লেখযোগ্য। তার কবিতা এবং লেখা সৌন্দর্য, সংবেদনশীলতা এবং আধ্যাত্মিকতার জন্য পরিচিত। গীতাঞ্জলি সহ তার অন্যান্য রচনাগুলি বাংলা সাহিত্য ও শিল্পকে নতুন রূপ দিয়েছে। তিনি ১৯১৩ সালে সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয়। জনগণমন এবং আমার সোনার বাংলা তার দুটি বিখ্যাত রচনা।
তার লেখা কিছু বিখ্যাত উপন্যাস হল ঘরে বাইরে, নৌকাডুবি এবং চোখের বালি। তার লেখা অনেক উপন্যাসের উপর চলচ্চিত্র নির্মিত হয়েছে। তিনি শান্তিনিকেতন নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে গুরুকুলের পদ্ধতি অনুসরণ করা হতো। ব্রিটিশ সরকার তাকে নাইটহুড উপাধি দিয়ে ভূষিত করেছিল। তবে জালিয়ানওয়ালাবাগের অমানবিক হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি এই উপাধিটি ফিরিয়ে দেন। তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন এবং অনেক দেশাত্মবোধক গান ও প্রবন্ধ রচনা করেছিলেন। তিনি কেবল জাতীয় প্রতিনিধি ছিলেন না, বরং ভারতীয় ও আধুনিক মূল্যবোধের এক মিশ্রণ ছিলেন। তিনি 7ই অগস্ট 1941 সালে 80 বছর বয়সে প্রাণত্যাগ করেন। তার জন্মদিন প্রতি বছর রবীন্দ্র জয়ন্তী হিসেবে পালিত হয়। তিনি সর্বদা এক অনুপ্রেরণার উৎস হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন।